আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তালাতে, কাউকে রাখো পাঁচ তালায়, কাউকে রাখো গাছ তালাতে, কাউকে রাখো বাসতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। লা ইলাহা, পড়ুন পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহওয়ালা নবীর প্রেমিকেরা, সালমান ফারিস আপনার নবীকে খোঁজার জন্য তিনি বেরোবেন। বাড়িতে গিয়ে বললেন, মা গো, ও আমার আব্বা জান, আমি এত ধর্ম পালন করলাম, ভালো লাগলো না। আমি এমন একটা ধর্ম পেয়েছি যে ধর্মটা পালন করলে আমি জীবনে শান্তি পাবো, কিন্তু মা ওই ধর্ম পালনের জন্যে আমাকে মক্কা মদিনায় যেতে হবে। কোথায়? মক্কা মদিনা। মা বলে, বেটা রে, আমাদের তো দ্বিতীয় কোনো সন্তান নাই, দ্বিতীয় কোনো ছেলে নাই। ও বেটা, আমাদেরকে ছেড়ে তুই মক্কা মদিনায় চলে যাবি, আমরা কি করে থাকব? আমরা যে তোর জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, আমি যে তোর বাপ, আমাদেরকে ছেড়ে তুই কি করে চলে যাবি? আমি মা হয়ে তোকে ছেড়ে আমি কি করে থাকবো? বলে, মা গো, যে নবী আমি পেয়েছি, যে নবীর আবির্ভাব আমি পেয়েছি গো মা, ওই নবীর জন্য তুমি আমার মা কেন, আমি গোটা পৃথিবী পর্যন্ত ছেড়ে দিতে রাজি। হাদিসের মধ্যে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেলেন, ওই ব্যক্তি সব থেকে ইমানদার, প্রকৃত ইমানদার মুমিন হবে কোন ব্যক্তি? যে ব্যক্তি তার নিজের জীবনের থেকে, যে ব্যক্তি তার বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে, যে ব্যক্তি সন্তানাদির থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবে, ওই ব্যক্তি সব থেকে বড় প্রিয়।
সব থেকে বড় নবীর প্রেমিক হযরতে সালমান ফারিস এই কথা বলে বেরিয়ে আসবে, সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে ঘরে ভরে দেওয়া হলো, পায়ে জিঞ্জিরি হাতে জিঞ্জিরি বেঁধে দেওয়া হলো, ঘরের ভিতরে দরজা খুলে ভরে দেওয়া হলো, বাড়িতে দিতে দেয় না। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, এক সপ্তাহ এক মাস চলে যায়। হযরতে সালমানে ফারিস নবী নবী করে পাগল হয়ে গেল। নবীর প্রেমিক কাকে বলে? নবীর প্রেমিক কাকে বলে? কাকে নবীর প্রেমিক কয়? আমরা তো মুসলমান রে মুসলমান, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হ্যাঁ মুসলমান, সালমানে ফারিসের হাত পায়ে জিঞ্জিরি দিয়ে বেঁধে দিলেন, কিন্তু সালমানে ফারিস এক মাস হয়ে গেল, কিন্তু দেখবেন ভাই বোনের মধ্যে এত দরদ, এত মিল, এত মহাব্বত, এত ভালোবাসা। ভাই হয়ে বোনকে জমি দেয় না, ভাই হয়ে বোনের জমি মেরে দেয়। আছে নাই? কথা বলেন না কেন? ভাই হয়ে জমি বোনকে জমি দেয় না, ভাই হয়ে জমিকে বাপ মার কাছ থেকে ভুগিয়ে লিখে নেয়, বোনকে ফাঁকি দেয়, ভাইকে ফাঁকি দেয়। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেরি করে আমি একটু দম লিলি। চা দাও। হ্যাঁ, আমি চা খাবো না। হ্যাঁ এ মুসলমান, হ্যাঁ ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ, এই পানি পানি পানি, আমি কিন্তু বেশি বলবো না।
আপনি কাহিনীটা পুরো বলেন, বলি যান, আপনি পালায়েন না।
ভাইরা আমার, বাবা জীবনে না, হ্যাঁ বুঝছে ফজর বন্ধ চলবে কালকে, মনে হচ্ছে যে জেনারেটারে তেল ভরলি চলবে। হ্যাঁ, সারা রাত ঘুম নাই, বেলা 11টার সময় এসছি বাড়ি কলকাতা থেকে, তারপরে এখান থেকে বেরিয়ে কাল সকালবেলায় যাবো শিলিগুড়ি।
আপনি আমাদের এখানে আসলে আসেন না।
জি মুসলমান দরদি আমার ভাইয়েরা, কান করে শুনবেন, ভাইয়ের মধ্যে বোনের কত মিল মহব্বত, বোনের জন্য ভাইয়ের জান চলে যায়।
ভাইয়ের জন্যে বোনের জীবন দিয়ে দেয়। এত মহব্বত, এত ভালোবাসা। বোনকে অনেকেই ফাঁকি দেয়, জমি লিখে দেয় না, জমি দেয় না। কিন্তু ওই বোনের বাড়িতে যদি ভাই যায়, ভাইকে আদর করে যত্ন করে কাছে টেনে নিয়ে ভাই বসে বসে বোনকে খাওয়ায়, খাওয়ায় না? কথা বলে। হ্যাঁ মুসলমান, ভাইয়ের কষ্ট দেখে, সালমান ফারিসের কষ্ট দেখে বোন সহ্য করতে পারে না। দরজাখানা খুলে দিল, পায়ের শিকল গালা খুলে দিল, হাতের শিকল খুলে দিল। ভাইকে বলল, ভাই রে, তুই কোন এমন নবী পেয়েছিস, কোন নবীর আবির্ভাব হলো, কোন নবীর আসত্য আসত্য হলি তুই? আজকে মা বাপ ছেড়ে দিয়ে বোনকে ছেড়ে দিয়ে চলে যাবি, কোন নবীকে পেয়েছিস? ও ভাই, আমি তোর পায়ে হাতে বান্ধা জিঞ্জিরি শিকলি সহ্য করতে পারি না, আমি তোকে ছেড়ে দিলাম ভাই, তুই চলে যা। বোন চলে গেল, ভাই চলে গেল। সালমানে ফারিস কোথায় যাবে, কি করে মদিনায় পৌঁছাবে? কিন্তু ওই কাফেলার দল নিয়ে সিরি ব্যবসায় গিয়েছিল বাবা, দামেস্কে ব্যবসা গিয়েছিল সিরিয়ায়, সিরিয়ার দামেস্কে ব্যবসায় গিয়েছিল মদিনার মানুষ। মদিনার মানুষের কাছে আপনাকে তুলে দেওয়া হলো, হযরতে সালমানে ফারিসকে তুলে দেওয়া হলো। সালমানে ফারিসকে মদিনার মানুষের হাতে তুলে দেওয়া হলো। সালমানে ফারিস বলল, তোমাদের বাড়ি কোথায়? বলে, আমাদের বাড়ি তো মদিনা। বলে, মদিনায় মানে যে দেশে আল্লাহর নবী আছে, যে দেশে নবী মোহাম্মদকে পাওয়া যায়, যে দেশে ভালো মানুষটাকে পাওয়া যায়, যে নবীর দিকে চেহারার দিকে তাকালে গুনাহগুলা মাফ হয়ে যায়, সেই দেশে নাকি তোমাদের বাড়ি? বলে হ্যাঁ, আমাকে তোমরা নবীর কাছে পৌঁছে দাও, তার বিনিময়ে তোমরা যা কিছু নিবে তোমাদেরকে দেব, যা কিছু নিবা তার বিনিময়ে তোমাদেরকে দেওয়া হবে। সেই মদিনার মানুষ তারা কিন্তু নবীর দুশ্মন ছিল, দুশ্মন ছিল, দুশ্মন। তারা চিটার টাইপের লোক ছিল। বলে, হারে মোহাম্মদের কাছে যাবি, তোর এত বড় সাহস, তোকে যেতে দিচ্ছি, দাঁড়া, তোকে বিক্রি করে দেবো, তুই চ। কিন্তু সালমানে ফারিস আইছিল, ও যাও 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 যাও, বাধা দেবো না, ও আটকে নিয়ে যাবে না।
বলেন না একটা পালাবে আর আপনি পালাবেন ওখানে।
এই মুসলমান দরদি, আমি তো মনে মনে করছি পালালি হয় নাকি। এ মুসলমান দরদি শুনেলেন ভালো করে, হযরত সালমান ফারিসকে বিক্রি করে দেওয়া হলো, মদিনার মানুষেরা নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া হলো। বিরাট জীবনে বড় কষ্ট। সালমানে ফারিস কিন্তু নবীর কাছে পৌঁছানেই চাই। মরুভূমি প্রান্তর দিয়ে এলেন, মরুভূমি পার হয়ে এলেন, মদিনায় তাকে বিক্রি করে দেওয়া হলো। হযরত সালমানে ফারিস এত লম্বা চওড়া সুসুন্দর ছেলে, অতীব সুন্দর দেখতে, চেহারাবান, লম্বা চওড়া, হযরত সালমানকে বিক্রি করে দেওয়া হলো। তিনি বললেন, ও মদিনার মানুষ, তোমাদেরকে ভালোবেসে মহব্বত করে নবীর সঙ্গে নবীর কাছে যাওয়ার জন্য বলেছিলাম, আজকে তোমরা আমাকে খেতে দাওনি, গোটা রাস্তায় কষ্ট দিতে দিতে এনেছো, তারপরে আমার কাছে যা ছিল তোমরা কেড়ে নিয়েছো, তারপরে আমাকে নবীর কাছে তোমরা যেতে দিলে না, তোমরা আমাকে বিক্রি করে দিলে। হযরত সালমান ফারিসকে বিক্রি করা হলো। সালমানে ফারিস তিনি ভালো মানুষ, কাজ করতে শুরু করলেন। যে মালিকের কাছে বিক্রি করা হলো সে মালিকের খেজুর গাছের বাগান যোগাইতে শুরু করে দিল। কিছুদিন যায়, ওই মালিকের মালিক, ওই মালিকের ছেলে এসে বলে, আব্বা জান, বলে কি হলো? বলে আমরা শুনলাম মদিনার বুকে একজন নতুন মানুষের আবির্ভাব হয়েছে, তার বাপের নাম নাকি আব্দুল্লাহ, মায়ের নাম নাকি আমিনা, তার নাম নাকি মোহাম্মদ, সে নাকি নবী, সে নাকি নবী, সে নাকি নবী, সে নাকি নবী। তার কাছে মানুষ এসেছে, দলে দলে কলমা পড়ে মুসলমান হচ্ছে। আব্বা জান, আমাদের ধর্মকে নষ্ট করে দিবে। হযরত সালমান ফারিস তিনি ওই মালিকের কাজ করছিলেন, খেজুর গাছের উপর তিনি উঠে গেলেন, খেজুর গাছের উপর তিনি উঠেছিলেন। নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমি লাফ মারব না, আমি কিভাবে নবীর কথা শুনে নামবো বুঝতে পারলাম না, আমি খেজুর গাছ থেকে কিভাবে নেমে গেলাম। আমি মালিকের ছেলেকে গিয়ে বললাম, ভাই তুমি যে মানুষটির নাম করলে তাকে তুমি চিনো? বলে আমি চিনি না, কিন্তু মদিনায় শুনলাম তিনি নাকি মদিনা জমিনে এসেছেন, নতুন আবির্ভাব হয়েছে, তার ধর্ম নাকি ইসলাম, সে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিচ্ছে, সে নাকি নবী। বলে আমাকে একবার তোমরা আমাকে নিয়ে যাও। বলে তুই কি করবি যে? বলে আমি ওই নবীর চেহারা খান একবার দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সালমান পারিসকে নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী সাহাবাদেরকে কলমা শিক্ষা, কোরআন শিক্ষা দিচ্ছিলেন, কোরআনের তেলাওয়াত করাচ্ছিলেন। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে আমার নবী, এত সুন্দর দেখতে। আমার নবী মাছ দিয়ে স্মৃতি পাড়তেন, চুলগালা লম্বা হতো, মাছ নিয়ে আপনার স্মৃতি পাড়তেন, এখন তোয়ালা গায়ে গামছা গায়ে দিয়ে সুন্দর করে সাদা থান পরে বসতেন, এত সুন্দর লাগতো। রাজা তার বাদশাহ, রাজা তার সিংহাসনে যত না বসলে ভালো লাগে, আমার নবীকে তার থেকে বেশি ভালো লাগতো। এরা সুবহানাল্লাহ জোরে বলে না গো। মুসলমান, বিশ্ব নবী চেহারা আল্লাহ এত সুন্দর করেছিলেন। হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালামের ঘটনা আপনারা সকলেই জানেন। ইউসুফ নবীর চেহারা দেখে জুলাইখা পাগল হয়েছিল কিনা জোরে বলুন। মিসর আজিজের বিবি, বাদশার বিবি জুলাইখা পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। হযরত ইউসুফকে বারংবার খামচাতে যায়, বারংবার ধরতে যায়, তিনি ধরে ফেললেন। তার জন্য ইউসুফ নবীকে জেল পর্যন্ত খাটতে হয়েছে, হয়েছে কিনা জোরে বলুন। হ্যাঁ মুসলমান, বড় কাহিনী। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে যায়। এ বাবা, পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম, ঠিক না জোরে বলুন। পিড়িতে মজিলে মন এমনি লয়। এ বাবা, হযরত ইউসুফ নবী আলাইহিস সালামকে পাগলের জন্য পাগলের মতো ভালোবাসতে লাগলেন। মিশরের মেয়েরা বলল, জুলাইখা, তোর মতো বেহায়া নির্লজ্জ নারী মিশরের জমিনে নয়। বলে কেন গো? বলে তোর বাড়ির গোলাম, আজকে গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি, তুই যে বাদশার বিবি, আর তোর বাড়ির গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি। ও জুলাইখা, তোর মতো বেগায় কেউ নাই। কিন্তু জুলাইখা সমস্ত মিশরের নারীদেরকে হুকুম দিলেন, দাওয়াত দিলেন। দাওয়াত বুঝেন না? আজকে যেমন আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, দিয়েছেন না দেননি? যদি আপনারা দাওয়াত না দিতেন আসতাম না। কিন্তু আল্লাহ কার কোথায় রুজি রাখে। আমার আজকের জালসা হলো বেলডাঙায় কাটাগাছিতে। আমি ইচ্ছে করে ওখানে যাইনি, ওরা আমাকে লাস্টে দিবে তার লাগে। তো এইখানে এসে দেখছি লাস্টে।
আমি বলছি তাহলে কি ভুল করলো বলো ধরে। ওখানে বলছে হুজুর আপনাকে লাস্ট একটার পর। তা আমি বললাম যে তাহলে ইয়াদেরটাই করি, এরা সকালেও দিবে। আমাকে লিখে বসিয়ে দিয়ে বলছে হুজুর আপনাকে শেষ বেলাতে দিব। এ বাবা, হে মুসলমান দরদি আল্লাহওয়ালা, জুলাইখার জন্য সমস্ত মহিলাদেরকে জিয়াফত দিলেন, আমন্ত্রণ করলেন, নিমন্ত্রণও দিলেন, দাওয়াত দিলেন, ইনভাইট করলেন। কতগুলা কথা গো? হ্যাঁ, একটা কথায় কতগুলো কথা হয়? হ্যাঁ, হয় না, হয় না? কথা বলেন। সমস্ত মিশরের নারীরা এলেন, আসার পরে জুলাইখা হল ঘরের মধ্যে ভরে দিলেন। আর প্রত্যেকটা নারীর হাতে একটা করে আপেল। আপেল বোঝেন না আপনারা? হ্যাঁ, আপেল চিনেন আপনারা?
আপেল বুঝে বেচা দেখতে পাই,
ও বেচেন, তাহলে খান না।
খাইনি।
আল্লাহ আকবার, আমার বাড়িতে যাইন খাওয়াবো। হ্যাঁ মুসলমান দরদি, একটা করে আপেল দেওয়া হলো মেয়েদের হাতে, দেওয়া হলো মেয়েদের হাতে একটা করে ছুরি দেওয়া হলো, চাকু। বলে আমরা ইউসুফ নবীকে তোমাদের সামনে দেখাবো, এক ঝলক দেখাবো, 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড। মিশরের নারীদের সামনে ইউসুফ নবীকে আনা হলো, 1 থেকে 2 সেকেন্ড দেখানো হলো। মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারা থেকে পাগল হয়ে গেল। খালি পাগলই নয়, হাতের আপেল কাটতে কাটতে মুসাল্লি বলেছেন কেউ আঙ্গুল কেটে ফেলেছিল, কেউ আপনার কবজা পর্যন্ত কেটেছিল। ইউসুফ নবীর চেহারা দেখে যদি তারা হাত কেটে ফেলে, আঙ্গুল কেটে ফেলে, আমার নবীকে যদি তারা দেখতো, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। ও মুসলমান গো, আল্লাহ নবীর বিবি আয়েশা আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়, আর একবার ঘুরে চন্দ্রের দিকে তাকায়। নবী বলেন, আয়েশা তুমি আমার চেহারার দিকে তাকাও, আবার চন্দ্রের দিকে তুমি তাকাও, কি ব্যাপার বলো? বলে নবী গো, আমি চেহারার দিকে আপনার তাকাই এবং চন্দ্রের দিকে তাকাই, আমি দেখলাম চন্দ্রের দিকে নক্ষত্র আপনার চেহারার ভিতরে বেশি।
সব আইলি গেছে। আপনারা এমন এই চা খাওয়াইনি তো ভুল হইল। হ্যাঁ মুসলমান, এত সুন্দর কথা হয়েছে বা গজল। আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা, ভালো করে শুনবেন কথাগুলা। আমি আপনাদের একটা গল্প বলিনি। বিশ্ব নবীর চেহারা, বিশ্ব নবীর আখলাক, বিশ্ব নবীর চরিত্র, বিশ্ব নবীর ব্যবহার, বিশ্ব নবীর কালচার কি ছিল আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর কোরআন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হাসানা মানে ভালো, হাসানা মানে ভালো। আমার নবীর চরিত্র আখলাক এত ভালো, এত সুন্দর, পৃথিবীর জমিনে এরকম আর হয়নি এবং কিয়ামত পর্যন্ত হবে না। আমেরিকার একজন লেখক, খ্রিস্টানদের ঘরের ছেলে, যার নাম হলো উইলিয়াম হার্ট। উইলিয়াম হার্ট তিনি একটা কেতাব লিখলেন, বই লিখলেন, যে বইটার নাম হলো the hundred, 100 মানুষের জীবনী তিনি লিখলেন। 100 মানুষের জীবনী তিনি লিখতে গিয়ে দেখলেন প্রতিটি মানুষের জীবনে কলঙ্কের দাগ আছে, কিন্তু একজনের কলঙ্কের দাগ নাই। তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে কোনো দাগ আছে নাকি? নবীর চরিত্র কোনো দাগ আছে? নবী তো 63 বছরের দুনিয়ার জিন্দেগি বেঁচে ছিলেন। নবী তো কোনোদিন কাউকে গালি দেয়নি, নবী তো কোনোদিন কাউকে চড় মারেনি, নবী কোনোদিন কাউর সামনে মিথ্যা বলেনি, নবী কোনোদিন কারোর সামনে বাটপানি চিটারি করেনি। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই নবীর উম্মত। আজকে নামাজ পড়ি না, কোরআন পড়ি না। আপনার আমার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। কি ঠিক না বেরিয়ে যখন নামাজ পড়ে না এক ওয়াক্ত। হ্যাঁ মুসলমান দরদি আমার ভাই, এই তো আমাদের নবীর উম্মত। আমরা নবী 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 পাগল, কিন্তু নামাজের বেলাতে একজনাও নাই। ফজরের নামাজ, আচ্ছা বলেন, ঈদের নামাজ, ঈদের দিন ফজরের নামাজ কে কে পড়েছেন দেখি হাত তোলেন।
মিছে করে হাত তুলবেন না কিন্তু। এই তো 4 নামে গেল দেখছো, তার মানে নামাজ পড়েনি। 2 3 4 5 6, দেখেন 6 7 জন চালা পাননি। আল্লাহ শুনবে, হুড়কি মেরে মাঞ্জা ভাঙিয়ে দিবে। চালা আল্লাহ ফেরেশতা শুনবে। তাই ভোটের সময়তে নেতার জন্য সারা রাত জেগে জেগে তুমি লাঠি নিয়ে পাতে পাহারা দিতে পেরেছ। এই কাকে ফাঁকি দিচ্ছেন? কেমন করে ঘুমা তুমি ফজর করে কাজা, এমন হতে পারে জহুরে জানাজা। হতে পারে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুশরিক পার্থক্য হয় সালাতের ওপরে। ও মানুষ, কাফের পা মুসলিম পার্থক্য হয় নামাজের মাধ্যমে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা।